ফেনীর দাগনভূঞা উপজেলার ১ নং সিন্দুরপুর ইউনিয়নের মাসুমপুর গ্রামে অতর্কিত হামলার শিকার হয়েছেন প্রবাসী শিপন। প্রায় ৫ বছর ধরে ওমানে ছিলেন তিনি।
আমার নাম শিপন, মাসিমপুর আলীপুরে বাড়ি।
সম্প্রতি দেশে ফেরার পরে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন বলে অভিযোগ উঠেছে মাসুমপুর মাস্টার বাড়ির মৃত আব্দুর রবের দুই ছেলে মামুন ও হারুনের বিরুদ্ধে।
আমি একজন প্রবাসী, ওমান থাকি। তবে বিগত 5 বছর আগে আমি এই বাড়িটা নির্মাণ করার সময় এই এলাকার ছেলে হারুন এবং মামুন আমার কাছে টেলিফোনের মাধ্যমে চাঁদা দাবি করে।
ভুক্তভোগী প্রবাসী বলে,
আমি তাদের সাথে কথাবার্তার পরে তারা আমার কাজ বন্ধ করে দেয়। তারপরে আমি তাদেরকে কিছু টাকা পয়সা দিই, আবার পুনরায় কাজটা চালু করি। এইভাবে এরা প্রতিনিয়ত, আমি আজকে 5 বছর যাবৎ এরা আমার কাছে মাসে মাসে এরা আমার কাছে চাঁদা চায়, আমি টুকিটাকি এদেরকে দিই, এইভাবে ম্যানেজ করে আসছি। আজকে বিগত 3 মাস ধরে আমি বাড়িতে আসছি। আসার পরে এরা আমার কাছে মোটা অঙ্কের 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমি দিতে অস্বীকৃতি জানাই। এরা আমার টেলিফোনের মাধ্যমে হুমকি দামকি দিছে। দেওয়ার পরবর্তীতে আমি কিছু সংখ্যক এলাকার ময় মুরব্বীরে ছেলে ফেলেদের জানাইছি। জানানোর পরবর্তীতে এগুলা প্রতিনিয়ত এই হুমকি দেয়। গতকালকে আমি দরবেশহাট বাজারে গেছি। ওইখান থেকে আমি আসার সময় সে কিছু বহিরাগত সন্ত্রাসী নিয়ে আমার উপর আক্রমণ করে এবং কি ওইখানে রান্দা ছিল, দেশীয় রান্দা, রড এবং কি লাকড়ি, এগুলো দিয়ে আমাকে বেদক ফিটায়। তার পরবর্তীতে আমার চিৎকারের লগে আশেপাশের লোকজন যখন আসে তখন এরা পালিয়ে যায়। এখন তারা প্রতিনিয়তই এলাকায় চাঁদাবাজি, মাদকের সাথে তারা জড়িত এবং কি ওপেন এরা মাদক ব্যবসা করে। এলাকার সবাইকে জিজ্ঞেস করেন, হে চাচা আছে এখানে, এ হের বাতিজা আছে, এরা সবাই এদের মাদকের কারণে সবাই অতিষ্ঠ হয়ে গেছে কেউ এই সমাজের মানুষ। এরা আগে ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময় এরা এই দেশের মানুষকে নির্যাতন করছে। এখন এরা আবার বিএনপি হয়ে গেছে গো 5 তারিখের পরে 24-এ। এখন ওই মানুষের ভয়ভীতি দেখায়, বিভিন্ন মানুষের এরা রেশন কার্ড দিবে বলিয়ে এনে অনেক আমাদের এলাকার নিরীহ মানুষ থেকে এরা টাকা নিয়ে গেছে। এবং কি একজন টাকা হে ভিক্ষা করে খায়, তার থেকে হে 2500 টাকা নিয়ে গেছে। এরকম প্রত্যেকটা ঘর থেকে এরা মানে মানুষকে কার্ড দিবে বলিয়ে এনে এরা এই পরিস্থিতি সৃষ্টি করে। তাই আমি প্রশাসনের কাছে দাবি জানাই, এটার একটা সুস্থ একটা বিচার আমি চাই এবং আমার পরিবার পরিজনের নিরাপত্তা চাই।
টাকা দিতে অস্বীকৃতি জানালে ৩১শে আগস্ট রাতে ৮:৩০টার দিকে হারুন ও মাসুমের নেতৃত্বে ২০ থেকে ২৫ জন সন্ত্রাসী শিপনের উপর ঝাঁপিয়ে পড়ে।
এবং কি এই সমাজের সবাইকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাইতে চাই এবং এই দেশের যারা আছে গণ্যমান্য সবার কাছে আমি বিচারটা যেন পাই।
শিপনের চিৎকারে এগিয়ে আসেন স্থানীয় ব্যবসায়ী মীর হোসেন। তাকেও মারধর করে তার পকেটে থাকা ২০,০০০ টাকা নিয়ে যান বলে অভিযোগ করেন।
হ্যাঁ, আমি বাজার থেকে আসতেছি, মাল নিয়ে দোকানের, আমি ব্যবসা করি, সবাই জানে। আমার বাইফুত ছিল আমার লগে, অতর্কিতভাবে আমাকে হামলা করছে, ওখানে নামাই আমার মারধর করছে। আমার 20,000 টাকা ছিল, টাকা লেগেছে, আর মোবাইল বা পায়ে মারছে, মোবাইল ফাটে গেছে। আমার এখানে মারছে বাড়ি, পায়ে মারছে বাড়ি, এখানে মারছে, আবার এখানে একটা মারছে বাড়ি। অতর্কিতভাবে হামলা করছে। আমি এটা সুস্থ তদন্ত করে বিচার চাই। এটা এরা এলাকার গোড়াবাজি করে।
বহুদিন ধরে এলাকায় মাদক ও নারী কেলেঙ্কারি আর চাঁদাবাজি জড়িত। প্রবাসী যখন ঘরবাড়ি বানাতে আসে তখন চাঁদা না দিলে তাদের এভাবেই হামলা করে বলে অভিযোগ করেন এলাকাবাসী।
ডিস্টার্ব করে, রাত হলেও ফোলা ফাইন লইয়া।
আমি প্রবাস থেকে এসেছি। কালকে আমরা সবাই মিটিং গেছি। মিটিং যাওয়ার পরে সে যাকে দেখে তাকে বলবে তোরে টার্গেট আছে, এরে টার্গেট আছে, সবাই মারতে বলে, যার সাথে দেখা তোরও মারবো, এইসব বলে। আর তারা সব অবৈধ ব্যবসার সাথে জড়িত, মাদক ব্যবসা, সব ধরনের ব্যবসা। আর প্রবাসে যে আসে তার সাথে চাঁদা, তার কাছে চাঁদা চায়। অতএব আমার কাছেও চাইছে, চাইছে হে চায় নাই, এ ঘুরে অন্য মারফতে চাইছে। এরপরে আমি দিই নাই, আমার
প্রবাসীদের কষ্টার্জিত অর্থে চলে দেশের অর্থনীতি, অথচ চাঁদাবাজিদের কাছে জীবন নিরাপদ নয়।
আমি তা বলবো না কে নিয়েছে, আমার সন্দেহ তো হেরাই।
প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এবং সময়ের দাবি।
এরা মাদক ব্যবসা করে, গোটা ব্যবসা করে। আমার কাছে অলরেডি ভিডিও আছে, অলরেডি ভিডিও আছে।
এলাকার সচেতন মহল সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন, যাতে ভবিষ্যতে আর কোনো প্রবাসী এমন অভিযোগের শিকার না হয়।
গোটা ব্যবসা করে আর 12টাও চুরি করে। মামুন, দুটা মামুন চুরি করে কিছুদিন আগে। হারুনে বলছে আমার
টাকা পয়সা লই যেতেছে, আমার থেকেও টাকা নিয়ে গেছে 40,000 টাকা, আরো বহুত 5-6 মাস আগে আমার টাকাগুলো দিতেছে না। অনেক জন ধরে এগুলো করতেছে এলাকায়, অনেক জনের এগুলা। কালকে ওনারা তো এখানে মিটিংয়ে গেছে, ওনারা মিটিং থেকে আসতেছে, ওনার গাড়িতে নামায়, মনে করি বাইরে থেকে ছেলে মানুষ সংগ্রহ করছে, সেখানে নামায় ওনার এলো ফাতারি, ওনার করে যে ফিডি 7-8 জন লোকের কিছু রাখে নাই। রাস্তা চান্দাল্লা রাস্তার উপরে, মেন রাস্তার ভিতরে, একদম মেন রাস্তার ভিতরে এখানে ওইখানে স্পট তো সব লোকের মাথায় হাতে সব আছে, আমরা স্পট দেখতেছেন সবগুলো। পক্ষ থেকে আমরা এটার বিচার চাইতেছি।
বাইফুত স্বাস্থ্য ভাই মোবাইল দুটো নিয়ে গেছে, মামুনে চুরি করছে, হারুনে নিজের ভাই।
এই ঘটনায় শিপন ফেনী মডেল থানায় মামলা দায়ের করেছেন বলে জানিয়েছেন।
মাসিমপুর। আসলে তারা মাদকের সাথে পুরোপুরিভাবে সম্পৃক্ত এবং আমরা কিছু লোকে বহুত চেষ্টা করেছি তাদেরকে এটা থেকে দূরে রাখার জন্য, কিন্তু তাদেরকে বাধা দিতে গিয়ে আমাদেরকে অনেক মারধর, আমাকে গতকালও অনেক মারছে। তারপর ওদেরকে কিছু বলতে গেলে সমস্যা, এবং অনেক নারী অনেক মানুষদেরকে কার্ড দিব কই, প্রতিবন্ধী একটা মহিলা কার্ড দিব কই, তাদের থেকে অনেক টাকা নিয়ে যায়, চাল দিব কই নিয়ে যায়, কিন্তু আসলে কিছুই দেয় না, কিছুই তারা দেয় না। এখন আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এটা যেন সুস্থ বিচার হওয়া উচিত, আমরা এটাই চাই।
এগুলো হইলো দুনুগো হয়েছে আমার বাইহুত, আমার বাইরে আনা তোরা ঘুরে ডাক দোয়াই দিছি রে, জায়গা জমিন বেঁচেছা, জায়গা জমিন বেঁচেছা, বহুত জায়গা জমিন আর বাইরে থই গেছে।
আর ভাই তোরা জায়গা জমিন বেশি বেশি খাইছে আর হাঁটতে হাঁটতে নাচছে, আস্তে আস্তে নাচতে নাচতে সন্ত্রাসী হয়ে গেছে। অনগা সন্ত্রাসী ওই আওয়ামী লীগের আমলও মানুষের জ্বালাইছে, এখন বিএনপির আমল আছে, বিএনপির আমলও আর ভাই তোরা তারপর অন আমরা বিএনপি, অন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ গেছে, অন বিএনপি, বিএনপি কই বিএনপির দাবি রায় চলাফেরা করে মানুষের লগে বড্ডাগায়। এদিন আঙ্গুর দেশের গরিব আছে না, গরিবের বোর করে যায় রাত দুয়ার বাই থাবায় উন্ডালে হেসাব করতে গেলে হিতের করে দড়িয়ে এলায়। এইটা কয়েকটা ধরা খাইছে, ধরছে ধরছে দিয়ে হিগুনে কয় যে আন্ডা কোনো এগুলা কই কোনো আন্ডা ওজন করতে পারতাম না, পরে দিয়ে আমার মারিয়ে লেবার দরকার নেই, এগুলো জব করে দিব আমরা। এই জন্য আর কি আরে হুনাই অন্য ওগুলো রয়েছে। আর জুয়া গালানির জুয়া গালাতে গালাতে আবার ট্যাবলেট বেচা শুরু করছে, ও মাও বেচা শুরু করছে, বেশি বেশি খায়। এখন বাড়িতে মুরব্বী কেউ নাই, আমি আছি। আমার ঘরে আমার চারিটা হুতুর বউ আছে, তারপর আমার ঘরের সামনে দিয়ে যায়, হেতকে ঘরে সে হোসপুর বিড়াত হিয়ানে গোড়া রাত ধরে জুয়া খেলায়। ডাক দিলে কয় ইয়া কয় আপনি কিনলে কথা কন, আঙ্গো আর ঘরে খেলার লাগছে, আপনার অসুবিধা কি আছে? আমি প্রশাসনের কাছে বিচার দিলাম, আর বিচারটা যেন করে।
হারুন আর মামুনের ব্যাপারে আসলে কি বলবো, আসলে তারা তো মনে করেন এই যে কিছুক্ষণ আগে যে মুরব্বী কাকা যেটা বলছিল আসলে ওইটা কিন্তু করে সঠিক কথা। শিপন ভাই যেটা বলছিল ওইটাও সঠিক কথা। এই যে দাবি ঘর দিতে সময় টাকা চাইছে, এই যে মানুষের কাছে মনে করেন দেখা যাচ্ছেন বিভিন্ন প্রকারের কার্ড দিই বা চাইল দিয়ে এর মনে করেন টাকা টুকা এগুলা নিয়ে অনেক কিছু, এগুলা কিন্তু সঠিক কথা। এগুলা তাদের কাজে এগুলা, এই যে মাদক ব্যবসা করে, ইয়ার পরে যায় আমরা বাধা দিতে যাইলে দেখা যায় যে মনে করেন এরে আমগোরও হুমকি হামকি দে যে মারবো এই করবো। তাদের কারণে আসলে ভাই কি বলবো, যুব সমাজের যে ছোট ছোট বাচ্চাগুলো এগুলো নষ্ট হয়ে যেতে আছে, বুঝছেন। আমি আসলে কালকে এটার জন্য বাধা দেওয়ার জন্য গেছি আর কি, আমারও মারধর, বুঝছেন। আসলে আমি এখন প্রশাসনের কাছে জোর দমে দাবি চাচ্ছি আসলে মামুনের হারুনের যেন সুস্থ বিচার করে।
হারুনে বলছে 3000 টাকা দিবার জন্য, ওরা আমার তো 3000 টাকা নিছে হারুনে, নি কাঠ বানাই দিবার জন্য, কাঠও না টাকা নাই, আমার একটা হাত নাই, আমার ওষুধের টাকাগুলো নিছে। প্রতিবন্ধী।
লাখ টাকা নিয়ে গেছে, ব্যাংক থেকে ঘুরেছে, ওখান থেকে নিয়ে গেছে, দিয়ে নাই প্রবাসী লোন নিয়ে হারুন নাম তার সাথে তার ভাই ও আছে মামুন, ওনারা একই সাথে। এটাই।
এই লোকেরা একেবারে দেশ গ্রামে আর কোনো শান্তি দেন না। তাই বেয়া গোয়া বেক ছোড়া আর টুন চাইন একা বৌদির করে ডিস্টার্ব দে। এই এবারে মুরব্বীরা এবারে যদি ডাক দিই তো এবারে দিন কোনো ওষুধ হয় না, ইচ্ছা করে। এক এক সময় কি মুরব্বীরা থাকেনি, বৌদি ঘরে দুয়ারে থাকে না। একেবারে আমার ঘরের বিয়া গোয়া কিছু নেই। আর এই ছেলের বউ, আর ছেলে আছে বিদেশ।
মাসুম ও মামুন ও হারুনের সাথে যোগাযোগ করলে তারা এই বিষয়ে তিনি কিছু জানেন না বলে।